নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা জায়গায় বেরোবো বলে আমি সেজেগুজে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে সাইকেলটা নেব, সেই সময় বৃষ্টি এলো। বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু বলবে আর জানাবে আমাকে কমেন্ট করে। আর এই দেখো যে গাছপালাগুলো সবুজ সতেজ হয়ে গেছে। বৃষ্টির দিনে কি ভালো লাগে বলো তো? বাড়িতে বসে সুন্দর সুন্দর ভাজাভুজি খেলে, মানে চপ সিঙ্গারা এই জাতীয় জিনিস খেতে হয়, চা কফি ঘরের মধ্যে থাকলে ভালো লাগে। কিন্তু কোথাও বেরোবার আগে যদি বৃষ্টি হয় কার ভালো লাগে বলো? পুরো সাজুগুজু করে দাঁড়িয়ে আছি আর তখন বৃষ্টিটা, মানে ঘর থেকে বেরিয়ে এসেছি জাস্ট, এসে সাইকেল ঘর থেকে সাইকেলটা নেবো, এরই মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি এলো। কেন আর একটু পরে আসতে পারলো না বা আর একটু আগে হতে পারলো না বলো তো? ট্রেনের টাইমে যদি বৃষ্টি হয় কার ভালো লাগে? ট্রেনটাও তো ফেল হয়ে যাবে, তাই না? এই বৃষ্টি মাথায় নিয়ে যাওয়া যায়? ছাতা মাথায় নিয়ে কি করে যাব বলো সাইকেল চালাতে? আর ওই যে আমার বাড়ি, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। তো সবটাই দেখাবো, আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদেরকে বলবো। তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে শনিবার, আর আজকের ব্লগটা আমি কালকে দেবো রোববারে। তো আগেকার দিন আগের মতনই আমাকে ব্লগ আবার দিতে হবে, কারণ ফেসবুক বলছে যে ক্যাটাগরির ভিডিও দিচ্ছ সেই ক্যাটাগরির ভিডিও দিতে হবে, তাই জন্য ব্লগ শুরু করলাম।
এই যে দেখো সেজে গুজে দাঁড়িয়ে আছে, এই যে সাইকেল বার করেছি, এই যে দেখো আমার এই যে ঘোড়া। তো সাইকেলে করে যাব, কিন্তু আটকে গেলাম এত বৃষ্টিতে কি করে যাব বলো? আবার বৃষ্টিটা জোরে এলো, ভাবছি থামবে, বুঝতে পারছো কিরকম বৃষ্টি। তো আজকে আমি কোনো ভিডিও করিনি, তাই এই ভিডিওটাই পোস্ট করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা দেখো, কোথায় যাচ্ছি কী করছি সবটাই দেখাবো, কিন্তু তার জন্য সঙ্গে থাকতে হবে। আর সেটা কিন্তু খুব ভালো একটা জায়গা, তো সেখানেই যাচ্ছি। তো চলো আজকের মতো এখন টাটা, তারপরে কোথায় যাচ্ছি ফিরে এসে ব্লগটা দেবো। এই ব্লগটা কিন্তু যাবে কালকে, মানে আজকে শনিবার, কালকে রোববার যাবে। আর কালকের ব্লগটা, কালকে রোববার ছেলের কাছে যাব, সেই ব্লগটা আমি আবার সোমবার দেবো। তো যেরকম আগে ব্লগ দিতাম, আবার ওই ব্লগ দেওয়াটাই আমি কিন্তু শুরু করব। তো চলো এখন টাটা।
এদিকে দেখো বারুইপুর নেমে গেছি, একটা পেনের দোকানে এসেছি, অনেক কিছু কেনার ছিল, রং টং, আর ছেলের জন্য একটু হ্যান্ড ওয়াশ কিনলাম, অনেক কিছু কেনা ছিল, বডি ওয়াশ কিনলাম। আর আমার বান্ধবী ও ওর মেয়ের জন্য রং কিনবে বলে দেখছিল। তারপরে দেখো চলে গেছি বারুইপুর শিবানীপীঠ। তো শিবানীপীঠে এসেই আমরা প্রথমে ভাবছিলাম কেউ ছবি তুলছে না, খুবই ভয় পাচ্ছিলাম, তাই জন্য তুলিনি। তো প্রথমে আমরা ধূপবাতি দিয়ে নিয়েছিলাম আর পুজো দিয়ে নিয়েছিলাম। ওখানে কিন্তু সন্দেশের প্যাকেট দিয়ে পুজো দিতে ভেতরে দেয় না, আর বাইরের দিকে ওখানে ঠাকুরমশাই একটা জায়গায় ফুল নিয়ে বসে থাকে, সেই ফুলই তোমার সন্দেশের প্যাকেটে দিয়ে দেয়, ওটাই পুজো হয়ে যায়। পুজোর শেষে তারপরে ওখান থেকে তোমাদেরকে যেটা বলছি, পুজোর শেষে ওখানে কিন্তু আবার লাইন করে করে দাঁড় করানো হয়। ঠাকুর মশাই তোমাদের যত যা সমস্যা আছে সেগুলো কিন্তু সবটাই জেনে তোমাদেরকে কিছু পরামর্শ দেয়, কিছু ফুল টুল দিয়ে দেয়। আর সেইভাবেই কিন্তু মানে ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী মেনে চললে তোমাদের সেই সব সমস্যা সমাধান হয়ে যায়। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো আর শোনো। এটা কিন্তু ভীষণ জাগ্রত একটা মন্দির, মা শিবানী পীঠ বারুইপুরের। ভীষণ ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি এই মন্দির, তো আমার ভীষণ ভালো লাগে আর ভীষণ জাগ্রত মা। আর এদিকে দেখো মানে বিখ্যাত সব মানুষের সব কি বলবো, স্বামীকে বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, সারদা দেবী সবার মূর্তি এইখানে কিন্তু রাখা রয়েছে। অপূর্ব এই মন্দির, তোমরা কিন্তু সবাই আসতে পারো। স্টেশনে আসলে ওখান থেকে অটো ধরে 10 টাকা অটো ভাড়া নেয়, শিবানীপীঠ বললেই একদম নামিয়ে দেবে। তো এই মন্দিরটা তোমরা সবাই কিন্তু ভিজিট করে যেও। আর মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো এখন আমি রাখবো, কিন্তু এখানে তার আগে বলে নিই, দেখো পুজো শেষ হয়ে গেছে, সবাই যেটা বলেছিলাম লাইন দিয়ে রয়েছে এখন সবাই সবাইকার সমস্যা বলবে। আর এই যে আমাদের মা, তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই, তোমরা দূর থেকেও এই মায়ের কাছে তোমাদের যা আশীর্বাদ চেয়ে নেওয়ার চেয়ে নাও। তো চলো টাটা।